আরে নদীতে কত জল বেড়ে গেছে, আমি যা ভাবছি তা যদি একবার হয়। না না, আমাকে আগে থেকে কিছু একটা ব্যবস্থা নিতে হবে।
নদীর জল অনেক বাড়তে দেখে প্রদীপ বাঁশবাগানে যায় কিছু বাঁশ কাটার জন্য। সেখানে গিয়ে
ওই কাটা বাঁশ নিয়ে যাই, কালকে বরং সকালে এসে বেশি করে কটা বাঁশ কেটে নিয়ে যাবো।
এরপর প্রদীপ বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে বাঁশগুলো বাড়ি নিয়ে যায় আর তার বউকে ডেকে বলে,
লাবণ্য, লাবণ্য, কই গো?
এ কি, তুমি বাঁশ কেটে কেন নিয়ে এসেছো? আর তুমি যে জমিতে গেলে ফসলগুলো কেমন আছে?
নদীর যা অবস্থা দেখে এলাম তাতে বাঁশই আমাদের বাঁচাতে পারে, আর জমিতে একটাও ফসল ভালো নেই গো, বৃষ্টিতে সব নষ্ট হয়ে যাচ্ছে। গিন্নি, আর কালকে বৃষ্টিটা থামলে আরো কিছু বাঁশ কেটে নিয়ে আসতে হবে।
অত বাঁশ দিয়ে কি করবে গো?
নদীর জল একদম ভরে এসেছে, যে কোনো সময় বাঁধ ভেঙে বন্যা আসতে পারে।
তখন তারা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। এদিকে ঝড়ের মধ্যে ভেসে আসে জলপরি। এদিকে জলপরি বৃষ্টির জলে ভেসে যায়। প্রদীপের স্ত্রী সকালে,
আমি একটু খেলতে যাই না, কদিন থেকে বাইরে একটুও খেলতে পারিনি। বেশি দেরি করব না, এক্ষুনি চলে আসবো।
না, একদম না, কোথাও যাওয়া যাবে না এখন। বৃষ্টিটা একটু থেমেছে, যাই আমি তাড়াতাড়ি গরুর দুধটা দুয়ে নি।
শোনো গিন্নি, পদ্মার কাছে ওই বাঁশ বাগান থেকে আমি কটা বাঁশ কাটতে যাচ্ছি, ফিরতে একটু দেরি হবে।
ঠিক আছে, সাবধানে যেও।
মা, একটু খেলতে যাই না মা।
ঠিক আছে, যা তবে। এই বর্ষা বাদলের দিনে বেশি দূর কোথাও খেলতে যাস না, কখন যে হঠাৎ বৃষ্টি শুরু হয়ে যায় তার কোনো ঠিক নেই।
মা, নদীর জল দেখতে যাই, নদীতে অনেক জল বেড়েছে।
না না, নদীর কাছে যাওয়া ঠিক হবে না, ওখানে বিপদ হতে পারে।
চল না, কিচ্ছু হবে না, আমরা দূর থেকে নদীর জল দেখেই চলে আসবো।
ঠিক আছে, চল তবে।
কাটা হয়ে গেছে, এবার তাড়াতাড়ি বাড়ি নিয়ে যাই, কাজ শুরু করতে হবে।
হ্যাঁ।
একে কার যেন কান্নার শব্দ পাচ্ছি না? হ্যাঁ, যাই একবার গিয়ে দেখি।
যদি
পরি, তুমি তো আহত, তুমি এখানে এলে কিভাবে?
বন্যার স্রোতে আমি আমার পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে চলে এসেছি, আমি আর পারছি না, মনে হয় এবার আমার সময় হয়ে এসেছে।
তুমি চিন্তা করো না জলপরি, আমি তোমায় সুস্থ করে তুলবো, তোমার কিচ্ছু হবে না।
এই
প্রদীপ জলপরীকে সবার আড়াল করে নিজের বাড়িতে নিয়ে যায়, তার চৌবাচ্চার মধ্যে রাখে। তার স্ত্রীকে ডেকে বলে,
লাবণ্য, তাড়াতাড়ি করে জড়িবুটির ওষুধটা এখানে নিয়ে আসো।
কি হলো গো তোমার? আমি এক্ষুনি আসছি।
ওই কাটা বাঁশগুলো গিয়ে নিয়ে আসি।
এই কথা বলে কতবার করে বারণ করলাম, বললাম তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবি, না হলে বৃষ্টিতে ভিজে যাবি।
তুমি আমাকে আর বকবে না বলো, তাহলে তোমাকে একটা কথা বলবো।
কি এমন কথা? ঠিক আছে বল, আমি বকবো না।
জানো মা, আমরা বন্ধুরা মিলে নদীর যে দিকটা কেউ যায় না সেখানে গিয়েছিলাম। দেখি একটা জায়গা দিয়ে গ্রামে হু হু করে জল ঢুকছে।
বলিস কি? দাঁড়া, এ কথা এক্ষুনি তোর বাবাকে জানাতে হবে।
গ্রামে খবর দিতে হবে, বন্যার জলে সব ভেসে যাওয়ার আগে সবাইকে সতর্ক করতে হবে।
প্রদীপ নদীর জল ঢোকার কথা গ্রামের সবাইকে চিৎকার করে বলতে থাকে।